ঋতু মেহেদির বিয়ের আয়োজন কবে শুরু হতে যাচ্ছে? ঋতু মেহেদির এক জুটি এক কাপাল একভাবে ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুর মাধ্যমে মাতিয়ে উঠবে, এতটা ভালো লাগে। বিয়ে বলে কথা, বিয়ের আনন্দ, রিসেপশন সব মিলিয়ে বাংলাদেশের টপ ইউটিউবার ঋতু মেহেদির বিয়ের আয়োজন। রাকিবের একমাত্র আদরের ছোট বোন বলে কথা, মেহেদি এবং ঋতুর বিয়েটা সত্যি কি হতে যাচ্ছে, কবে হবে, কখন হবে? আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য Rakib Ontora vlogs থেকে ছোট আকারের একটা ভিডিও শেয়ার করা অনেক বেশি ভালো লাগার মাধ্যমে দেখতে থাকো। আসসালামু আলাইকুম, Rakib Ontora vlogs থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একদিন পর বা দুই দিন পর সময় অনুযায়ী অনেক বেশি ব্যস্ততা, অসুস্থতা, বৃষ্টি, রোদ, গরম, ঠান্ডা সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করব ঋতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে। সত্যি কি ঋতু মেহেদির বিয়ে হবে নাকি গুজব শুধু গুজবে থাকে, স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে? আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার, ছোট ইউটিউবার হিসেবে নতুন নতুন ট্রেন্ডিং টপিকে কাজ করি বলে ভাইরাল সেলিব্রিটি রাকিব হোসেনের ফ্যামিলি এবং রাকিব হোসেনের আদরের ছোট বোন ঋতু হোসেনের বিয়ে নিয়ে কথা বলা আমার পক্ষে যতটা জানি, যতটা সাজে ঠিক ততটাই তুলে ধরবো আমার এই Rakib Ontora vlogs থেকে। রাকিব অন্তরার বিয়েটা কি আজও হবে নাকি ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে আজও শুরু করতে যাচ্ছি? রাকিব অন্তরার বিয়ে হয়ে গেছে, সংসার করতেছে, তাদের বিয়ের রিসেপশন নিয়ে অন্য একটা ভিডিও শেয়ার করব। তবে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে যে কথা বলতে চাচ্ছি, আমার কাছে দূরে দূরে কাছের আপু ভাইয়াদের জন্য, তারা যেহেতু টিকটকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, তাদের বিয়ে নিয়ে অনেক বেশি আয়োজন করতে যাচ্ছে। বাংলাদেশে যত বড় সড়ো আয়োজনের টিকটকার ইউটিউবাররা সবাই আছে, তারা কিন্তু ঋতু মেহেদির বিয়ে নিয়ে অনেক বেশি আনন্দ আয়োজনে মেতে উঠতেছে। কেননা দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে যদি আমরা ফিরে দেখি তাহলে দেখা যায় যে সেলিব্রিটিদের বিয়ের একটা ধুম আয়োজন লাগে। সাত থেকে আট দিন বড় বড় সেলিব্রিটি ইউটিউবারদেরকে নিয়ে বিয়ের আয়োজন শুরু করা, কাপাল হিসাবে তাদেরকে এক মঞ্চে দেখা, যেমন নুসরাত জাহান অন্তরা বেস্ট ফ্রেন্ড পিয়ার বিয়েতে আমরা দেখছি যে যেখান থেকে আসছে সবই কিন্তু বড় ইউটিউবার সেলিব্রিটি নামে পরিচিত। তাদেরকে নিয়ে বিয়েতে মাতামাতি, বিয়েতে আনন্দ আয়োজন সবকিছুর মাধ্যমে আমার এই Rakib Ontora vlogs থেকে প্রতিদিনের মতো ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি চাওয়া পাওয়া। তবে আমি অনেক বেশি ব্যস্ততা থাকায় আমার ছেলেদের মাদ্রাসায় পড়ার চাপ বেড়ে যাওয়া, দ্বিতীয়ত যেহেতু এখন আবার বর্ষার সিজন চলে আসছে, প্রচন্ড বৃষ্টি, একদিন পর প্রতিদিন প্রতিদিনই অনায়াসে বৃষ্টি ঝরছে, সেই দিক থেকে দেখা যাচ্ছে যে বেশি নজর ওইদিকে দিতে গেলে ইউটিউবে অতটা বেশি আমাকে সময় দিতে পারি না বলে আমি ব্যর্থ। কেননা আমারও শরীর অনেক বেশি অসুস্থতা, ব্যস্ততা এই জিনিসগুলো পেরে ওঠা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই Rakib Ontora vlogs থেকে প্রতিদিনের মতো ভিডিও না দিতে পেরে আমি আমার কাছে দূরের আপুদের কাছে ক্ষমা চেয়ে নিই। সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার এই সাদামাটা রান্নার আয়োজনগুলো যতটা ভালো লাগবে ততটুকু দেখতে থাকবে। আশা করি সবকিছুর মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা অনেক বেশি ভালো লাগা, বিনোদনের মধ্যে ভিডিওটি ফুল ওয়াচ করা। যারা এখনো আমার এই সাথে গল্পের সাথে ঋতু মেহেদির বিয়ের আয়োজন দেখতে চাচ্ছে তবে এখনো লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে ছোট্ট আকারের ভিডিওটি কন্টিনিউ করবে। আপনাদের দেখার উপরে ভালো তো আসে বলে আমার চ্যানেলটি ভালো একটা রিচ পাবে। Rakib Ontora vlogs আমার অনেক আপু ভাইয়াদের অনেক চাওয়া পাওয়ার একটা চ্যানেল, অনেক বেশি বিনোদনের একটা চ্যানেল, যেটাতে আমার উপস্থাপনা আরো ভালো করার লাগে বলে আমি মনে করি। তবে যেহেতু আমার ঠান্ডার সমস্যা, দ্বিতীয়ত আমি অনেক বেশি অসুস্থ থাকি ইদানিং এর মধ্যে, তার জন্য আমার ভিডিও মেনটেন করার মতো আমি নিজেই করি। আমার ভিডিও এডিটিং হতে ভিডিও করা পর্যন্ত, হ্যাঁ রান্না বান্নায় সাপোর্ট আমার হাজবেন্ড প্রচন্ড সাপোর্ট করে। মেয়ের পরীক্ষা, মেয়ের জন্য এখনো আমার ইউটিউব ওইরকম সময়। ঋতু মেহেদের বিয়ের আয়োজন নিয়ে যত বলি তত ভালো লাগবে, যত দেখাই ততই দেখতে ইচ্ছে হবে। কেননা আমি কারো ভিডিও নিই না, কারো ফুটেজ নিই না, রেকর্ড নিই। আমি আমার ক্রিয়েটিভিটির মধ্যে আমার সাদামাটা আয়োজনের রান্না বান্না, আমি সাধারণ মানুষ, সাধারণ খাওয়া দাওয়া, এই নিয়ে তেল পেঁয়াজ কম যত রেসিপি আছে আমি শেয়ার করতাম সেই রেসিপিগুলো। আপাতত আমার কোনো কিচেন চ্যানেল না থাকা, আমি ভিডিওতে ছোট্ট একটা ভিডিও রান্না বান্নার ক্লিপ নিয়ে এই ধরনের ট্রেন্ডিং টপিকে গল্পগুলো শেয়ার করি আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের জন্য। আমার সকল ভিউয়ার্স আপুদের জন্য অনেক বেশি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখেন তবে একটা লাইক দিতে ভুলে যান। Rakib Ontora vlogs থেকে নতুনত্ব ট্রেন্ডিং টপিকের ঋতু মেহেদির বিয়ের আয়োজন শুনতে অনেক বেশি বিনোদন আনন্দের মধ্যে আপনারা দেখতে পারেন। তাদের জন্য এইটুকু না বললেই না হয়, ছোট কন্টেন্ট ক্রিয়েটার হোক আর ছোট ইউটিউবার হোক, তাদের প্রত্যেকের জন্য এই কথাটা অনেক বেশি মান্য। কেননা ইদানিং এর মধ্যে ভিউ যত হয়, এক হাজার হচ্ছে, পাঁচশো হচ্ছে, আটশো হচ্ছে, তবে লাইকও তো আটশো আটশো সাতশো আসার কথা, লাইক কেন তিরিশ থেকে চল্লিশটা পর? লাইক দিতে গেলে কি ভিডিও ভাইরাল হয়ে যাবে, নাকি লাইক দিতে গেলে ভিডিওটি অনেক রকম অন্যরকম হয়ে যাবে? তার কেমন ক্রিয়েটিভিটি, কে কেমন ভাবে, আমার কাছে দূরের আপুদের জন্য আমি হয়তো বুঝিয়ে সুঝিয়ে ওইভাবে বলতে চেষ্টা করলেও আমি পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমার এই সাদামাটা রান্নার আয়োজন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বলবো। আমার আপুরা ভাইয়ারা আমাকে এত সুন্দরভাবে সাজেস্ট করে, আপু তুমি যখন ভিডিও মেক করবা তখন কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। যাদের কাছে খারাপ লাগবে তারা খারাপের মন্তব্য করবে, আর যাদের কাছে ভালো লাগবে তারা ভুল ত্রুটি দেখেও তোমাকে সাপোর্ট করে যাবে। ইনশাআল্লাহ আমার সেই আপুদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইলো, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলোর সাথে এতটা থাকার জন্য। আমার ভুল ত্রুটি কতটা হচ্ছে না হচ্ছে এটা আমার থেকে আমার ভিউয়ার্সরা ভালো বুঝতে পারে। শেখার কোনো বয়স নেই, আর মায়ের ফের থেকে কেউ কিছু যেহেতু শিখে আসে না, তাই সব কিছুর মধ্যে আগে নিজেকে চেষ্টা করতে হবে ধৈর্যের সাথে কাজ করার জন্য।
আমাদের Rakib Ontora vlogs থেকে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে কবে হতে যাচ্ছে ঋতু মেহেদির বিয়ের আয়োজন? সত্যি বলতে আমাদের কি স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, নাকি আমাদের যে চাওয়া পাওয়ার কথাগুলা সেটা এইভাবে থেকে যাবে? ঋতু মেহেদির বিয়েটা আজও হবে তো আমরা কাছ থেকে দেখতে পারবো? আমার আপুদের ভাইয়াদের অনেক বেশি রিকোয়েস্ট থাকা, আমি হয়তো অনলাইন প্ল্যাটফর্মে অত কিছু বলার চেষ্টা করি না, কারণ অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেটাতে আপনি এখন আছেন তখন নাই, এখন আছেন আপনাকে সবাই ভালোবাসবে, কালকে নাই কালকে আপনাকে কেউ মনে করবে। তাই ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে আজকের ভিডিওটি কতটুকু বলতে পারবো, কতটুকু দেখাইতে। ঋতু মেহেদির বিয়েটা আজও হবে তো আমরা কাছ থেকে দেখব। আমার কাছে দূরে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের Rakib Ontora vlogs থেকে ঋতু মেহেদির বিয়ের আয়োজন দেখবে বলে অনেক বেশি আশা করে যাচ্ছে। জানি না আজকের এই ছোট্ট আকারের ভিডিওটি Rakib Ontora vlogs থেকে কবে যাবে, কখন যাবে, কখন দেখবে। সবকিছুর মধ্যে আরো অনেক বেশি ভালো লাগতো আমি যদি আমার এই Rakib Ontora vlogs থেকে প্রতিদিনই ভিডিও আপলোড করতে পারত। অনেক বেশি ব্যস্ততা, অসুস্থ হয়ে পড়া বা অনেক বেশি সবকিছুর মধ্যে হয়তো আমি সময় করে পেরে উঠছি না। আশা করি অনেক ভালো লাগবে আমার এই ছোট্ট আকারের ভিডিওটি দেখতে থাকুন। ঋতু মেহেদির বিয়ে বলে কথা। বাংলাদেশের টপ ইউটিউবারদের মধ্যে সেরা সেরা রাকিব অন্তরা, ঋতু মেহেদি এই চারজন। রাকিব টিমে কাজ করা প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, ইউটিউবার বলেন, তাদের ভিডিও দেখতে আমাদের অনেক বেশি ভালো। তার মধ্যে ট্রেন্ডিংয়ে থাকা ঋতু মেহেদির বিয়ের গল্প, রাকিব অন্তরার বিয়ে রিসেপশন। আজকের পুরো ভিডিওটি ছিল Rakib Ontora vlogs থেকে ঋতু মেহেদির বিয়ের আয়োজন কবে শুরু হতে যাচ্ছে, কবে দেখ। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের এই ধরনের রিকোয়েস্টগুলো আমাকে অনেক বেশি শিখায়, অনেক বেশি শিখি। জানি না ভুল ত্রুটি এতটুকুর মাধ্যমেও আমার এই Rakib Ontora vlogs থেকে ঋতু মেহেদির বিয়ের আয়োজন কথাবার্তা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ছোট্ট এক এই ভিডিওটি দেখে নেবেন। আপনাদের দেখার উপরে বা ভালো তো আসার উপরে আমার এই চ্যানেলটি ভালো একটা রিচ পাবে, ভালো একটা অবস্থায় যাবে। ছোট আকারের ভিডিও হোক আর বড় আকারে হোক, যে যাকে যেমন ভাবে ভালোবাসে, যে যার সাপোর্ট পায় সে ঠিক তেমন ভাবেই কিন্তু তার ভিডিওগুলো শেয়ার করতে পছন্দ হয়। ইদানিং এর মধ্যে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও অতিরিক্ত ভাইরাল হওয়া, শর্ট ভিডিওর দিকে ইউটিউব বেশি নজর দেওয়া, লং ভিডিও অত বেশি কেউ দেখে না, দ্বিতীয়ত রিচ দেয় না, লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, ভিউ ভিউ ডিউরেশন একদমই কম পড়া। ইউটিউবে মনে করে যে চ্যানেলটির মধ্যে কিছু নেই, তবে চ্যানেলটি দেখার সাথে সাথে ইনভ্যালিড ক্লিক করে সাথে সাথে বের হয়ে যাওয়া, এই জিনিসটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আমরা ভুক্তভোগী। কে কাকে দোষ দিব, কে কাকে বলবো, এই জন্য কথাগুলো এখন বলতেও ইচ্ছে করে না। ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে আমার এই ছোটোখাটো আয়োজনের মধ্যে ছোট ভিডিওটি কেমন লাগবে জানি না, তবে এতটুকুর মধ্যে এখনও বলবো ঋতু মেহেদির বিয়েটা কবে হবে, কবে দেখবো। আমাদের কাছ থেকে আমার ভিউয়ার্সরা অনেক বেশি চাওয়ার আছে ঋতু মেহেদির বিয়ে নিয়ে।
ঋতু মেহেদির বিয়েটা হওয়া, কাপাল ভিডিও হওয়া এবং কাপালভাবে দেখা বিয়েটা হলে আমাদের ভিউয়ার্সরা, আমরা এবং আমরা সাধারণ দর্শকরা অনেক বেশি খুশি হব। আমার এই Rakib Ontora vlogs থেকে এরকম নতুন নতুন ট্রেন্ডিং টপিকে কাজ করা, নতুন ভিডিও মেক করা কতটুকু যাবে, কতটুকু বলবো, কতটুকুর মধ্যে ট্রেন্ডিং টপিকে থাকবে, আমার কাছে দূরের আপুদের কতটা ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। ঋতু মেহেদীর বিয়ের আয়োজনে অপেক্ষায় থাকুন, ধৈর্য থাকুন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।